জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বারোটি অমাবস্যার মধ্যে এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য সব থেকে বেশি, কারণ এই অমাবস্যার দিন বন্ধুরা কিছুক্ষণের জন্য স্বর্গ নরকের দরজা খুলে যায়। এছাড়া এই দিনেই মা আদিশক্তি দেবী কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। ফলে এই অমাবস্যা চলাকালীন মায়ের পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা শুরু হচ্ছে বন্ধুরা আগামী দোসরা সেপ্টেম্বর ভোর পাঁচটা বেজে একুশ মিনিট থেকে এবং আগামী তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার দিন সকাল সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত এই অমাবস্যা থাকছে। ফলে ওই দুই তারিখ বা দুই দিন জুড়ে অমাবস্যা পাওয়ার জন্য অমাবস্যার স্নান, ব্রত, উপবাস আপনারা আগামী সোমবার দিন কিন্তু সম্পন্ন করবেন। শাস্ত্র বলছে যে এই দিনে আমাদের সামান্য কিছু কার্যে বা কিছু টোটকায় জীবনে দুর্ভাগ্য কাটে, গৃহে সুখ শান্তি ফিরে আসে, আমাদের আর্থিক ভাগ্য ফেরে। তাই সোমবার দিন আপনারা এই অমাবস্যা চলাকালীন অবশ্যই কিন্তু আপনাদের বাড়ির ভিতরে ঘরের পাশের মাটিতে এই সামান্য জিনিসটি পুঁতে রাখবেন। এতে কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করতে পারবে না, আপনাদের শত্রু নাশ হবে এবং বাস্তুদোষ কাটবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অমাবস্যা চলাকালীন সোমবার বা মঙ্গলবার দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে এক ঘটি জলে এই সামান্য জিনিসটি মিশিয়ে বাড়ির এখানে অবশ্যই ঢেলে দিন। এতে বন্ধুরা আপনাদের গৃহে, আপনাদের জীবনে এই অমাবস্যার কোনো রকম কুপ্রভাব পড়বে না এবং নেগেটিভ এনার্জি নাশ হবে। বাড়িতে এই মহাসোমবার দিন এই একটি ফুল কিন্তু আপনারা সবাই এনে রাখবেন। এতে মায়ের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে, আপনাদের দুঃখ দারিদ্রতা মা হরণ করে নেবেন। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই মহা সোমবার দিন অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন যদি পারেন অবশ্যই কিন্তু নদীতে গিয়ে স্নান করতে পারেন, কারণ বন্ধুরা এই দিন নদীতে স্নান করতে বহু দেবদেবীর আগমন হয়, যার ফলে যেই সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনেই বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে, আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালই ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে একদম ভুলবেন না।
এবং দুই নম্বর হলো, সেই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না। কারণ বন্ধুরা, এই দিন বাড়িতে এই কাজ করায় মা লক্ষ্মী গৃহত্যাগ করে দেন, যার ফলে বন্ধুরা আপনারা কখনোই কিন্তু আপনাদের বাড়িতে সুখ শান্তি, আর্থিক উন্নতি এগুলো দেখবেন না। এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকবেন। তিন নম্বর হলো, যদি কোনো বাড়িতে অসহায় ব্যক্তি প্রবেশ করেন তাকে সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে একদম ভুলবেন না। শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তো বন্ধুরা এতে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যায়। নাম্বার চার হলো, এই দিনে ভুলেও কিন্তু আপনারা কারোর সাথে কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এবং পরবর্তী বিষয় হলো, ওই দিন কখনো আপনারা আমিষ রান্না যেন বাড়িতে না হয়। শাস্ত্র বলছে এই দিনে সামান্য কিছু কার্য আমাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। তাই মহারাতে বন্ধুরা তারাপীঠে বা মা তারা কৌশিকী মায়ের কাছে পূজা অর্চনা করা হয়। কারণ এই রাতেই বন্ধুরা দেবী মা কৌশিকী রূপ ধারণ করে নিশুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। এছাড়া এই রাতে বন্ধুরা শাস্ত্র বলছে যে স্বর্গ নরকের দরজা কিছুক্ষণের জন্য হলেও খুলে যায়। তাই মহারাতে কিন্তু নেগেটিভ এনার্জি পরিমাণ বৃদ্ধি পায়। তাই এই রাতে কখনোই বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়া, টুনা টোটকা হয়। এই দিনে বন্ধুরা আপনারা একটি পেরেক বাড়ির এই স্থানে পুঁতে দিন। এতে বন্ধুরা আপনাদের শত্রু তো নাশ হবেই, বাড়িতে বাস্তুদোষও দূর হয়ে যাবে মায়ের কৃপায়। আপনাদের বাড়িতে সারা বছর সৌভাগ্য বিরাজ করবে। হঠাৎ করে আপনাদের অর্থভাগ্য সৃষ্টি হবে। তাই যদি বন্ধুরা আপনারা অর্থকষ্টে ভোগেন এবং বাড়িতেই কিছুতেই আয় উন্নতি হচ্ছে না, রোগ ব্যাধির মাধ্যমে টাকা পয়সা সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা এই দিন অবশ্যই একটি লোহার পেরেক নেবেন এবং তা তা গঙ্গা জলে ভালো করে ধুয়ে নিয়ে তাতে কিছুটা সিঁদুর লাগিয়ে আপনারা ধোঁয়া বা পরিষ্কার জামাকাপড় পরে একটি আসনে বসে উত্তর বা পূর্ব দিকে আপনারা মুখ করে এই মন্ত্রটি আপনারা এগারো থেকে বারো বার বা একুশ বার, একান্ন বার, একশো আট বার জপ করবেন। এবং জপ হয়ে যাওয়ার পরই কোণে এই পেরেকটা দক্ষিণ পশ্চিম দিকে পুঁতে দেবেন। মন্ত্রটি হলো ওং ক্রিং কাল্যই ন। এই মন্ত্রটা অবশ্যই জপ করে দক্ষিণ পশ্চিম পাশে পুঁতে দিন। আর যদি বন্ধুরা আপনাদের মধ্যে বিশ্বাস না থাকে তাহলে ওই কার্যটি করা এবং না করা দুটোই এক হবে। তো অবশ্যই মনে ভক্তি বিশ্বাস রেখে করুন। অবশ্যই মা কালীর দয়া বা মা তারা বা কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই ফল পাবেন।
বন্ধুরা, অমাবস্যা চলাকালীন বাড়ির ঈশান কোণে একটা লাল জবা ফুলের গাছ এই দিনে লাগিয়ে রাখুন। এতে বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা অত্যন্তই শুভ। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়না আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে, কিন্তু বন্ধুরা কিন্তু আপনারা ভুল করেও এটা করবেন না, কারণ আয়না কি করে সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখনই আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার আপনার ওপর রিফ্লেক্ট করবে। তাই ভুলেও একদমই ঘুম থেকে উঠে আয়নার সামনে কখনোই দাঁড়াবেন না। এবং একটি ঘটির মধ্যে জল ভরে রাতের বেলা আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে ডান দিকে এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহদোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই অভ্যাসটি করে থাকেন তাহলে অবশ্যই আর্থিক উন্নতি হবে। তো এই পর্যন্ত বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলের পাশে অবশ্যই থেকে যাবেন। সকলের শান্তি কামনা করি, মঙ্গল হোক। তো সবার শেষে বলি রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।